আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই সত্যি কি সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে? আসলে কি সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে? দেখেন, সৌদি আরবের ভিসা কখনো বন্ধ হবে না। তবে বর্তমানে সৌদি আরবের ভিসা বন্ধ আছে টেকনিক্যাল সমস্যার কারণে। এটা টেকনিক্যাল সমস্যার কারণে তাদের যে ভিসার যে সাইটটা আবেদন করার পরে ভিসার যে এপ্রুভাল হয়ে আসবে, তাদের অফসাইটটা, ওই সাইডে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের নাম নাই। বর্তমান আবেদন করা যাচ্ছে না। আবেদন যদি করা না যায় তাহলে ভিসা কিভাবে উঠবে? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো সত্যি কি ভিসা বন্ধ হয়ে গেছে। আসলে ভাই ভিসা বর্তমানে বন্ধ আছে। আর যারা বর্তমানে সৌদি আরবের ভিসা উঠাইছেন, যাদের কাছে স্টক ভিসা আছে উঠায় রাখছেন, তাদের কোনো সমস্যা না। আপনি ভিসা ওকালা করতে পারবেন, দেশে পাঠাতে পারবেন, লোক আসতে পারবে। যাদের ওকালা করা আছে তাদের কোনো সমস্যা নেই। যারা তাসিরা করতেন তাদের কোনো সমস্যা নেই। বর্তমানে যারা আসবেন তাদেরও কোনো সমস্যা নেই। যারা মেন পাওয়ারের জন্য দিয়ে রাখছেন তাদের কোনো সমস্যা নেই। ভিসা উঠানো আছে ওই ভিসার কোনো সমস্যা নেই। শুধু বর্তমানে সৌদি আরবের যে ভিসা আবেদনের যে সাইটটা, ওই সাইটটা শুধু বন্ধ আছে। বন্ধ থাকার কারণেই কিন্তু আমরা বলছি বর্তমানে বাংলাদেশের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ। দেখেন, কাজের খাতিরে অনেক সময় অনেক কিছু কিন্তু আমরা সরকার যদি নাও জানায় কিন্তু আমরা জানি। আমরা কাজ করতে গিয়া যখন আবেদন করতে গেছি, গিয়া দেখি যে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার নাম নাই, বর্তমানে আবেদন করা যাচ্ছে না। তখনই কিন্তু আমরা তাৎক্ষণিক আপনাদেরকে প্রচার করে দিচ্ছি বর্তমানে বাংলাদেশের কাজের ভিসা বন্ধ আছে। ইনশাল্লাহ এটা টেকনিক্যাল সমস্যা থাকবে না, 2 সপ্তাহ বা 3 সপ্তাহ বা 1 মাস আপডেট হয়ে আসলে তখনই কিন্তু এরা আবার পুনরায় চালু করে দেবে। কিন্তু সৌদি আরবের কাজের ভিসা বন্ধ কখনো হবে না, আপনারা হতাশ হবেন না। তবে নিয়ন্ত্রণ থাকাটা অত্যন্ত ভালো। সরকার যদি নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণের আয়ত্তায় না যদি আপনার ভিসা দেয়, তাহলে কিন্তু বর্তমানে কিন্তু সৌদি আরবে বেকারের সংখ্যা সবচেয়ে বেশি। যদি কন্ট্রোল করে দেয় তাহলে এটা আমরাও চাই যে সৌদি আরব থেকে ভিসা বাংলাদেশে যাক, নিয়ন্ত্রণ হয়ে যাক। নিয়ন্ত্রণ হয়ে গেলে এটা সবার জন্য কিন্তু সবচেয়ে ভালো। তবে যারাই বারবার আমাকে প্রশ্ন করছেন বলতে সত্যি কি ভিসা বন্ধ, বর্তমানে সত্যি ভিসা বর্তমানে বন্ধ আছে, আপনারা হতাশ হবেন না। তবে ইনশাল্লাহ ভিসা যে কোনো সময় খুলবে, এটা কোনো সমস্যা না, টেকনিক্যাল সমস্যা। এটা সৌদি সরকার কিন্তু কোনো নিউজে কোনো চ্যানেলে প্রচার করে নাই যে বাংলাদেশের জন্য আমরা ভিসা বন্ধ করে দিয়েছি। সৌদি সরকার প্রচার করে নাই, এটা টেকনিক্যাল সমস্যার কারণে এখন বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসা উঠছে না, উঠছে না বিধায় তো ভিসা বন্ধ। আর যারা জিআরএ ভিসার, বাংলাদেশে জিআরএ ভিসা যাদের কাছে আছে, আপনারা তাসিরার জন্য অপেক্ষা করছেন, ইনশাল্লাহ জুন মাসের 15 তারিখে তাসিরা খুলবে, আপনি ফিঙ্গার দিতে পারবেন। আর যারা ভিসার জন্য আবেদন করবেন, ভিসার প্রয়োজন, 17-18 তারিখ ইনশাল্লাহ জিআরএ ভিসা চালু হবে। আমাদের কাছ থেকে যদি সেবা নিতে চান, ঢাকা মতিঝিল আমাদের অফিস আছে, আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশনের নাম্বার দাও তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার ঢাকার যে অফিস ঠিকানা দিয়ে দিব। আর সৌদি আরবের যদি কোনো সেবা নিতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি জেদ্দা থাকি। আর যদি আপনি ফোনও আমার সাথে সেবা নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সেবা দেওয়ার চেষ্টা করবো। তো সৌদি সব কাজ করে থাকি ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা অন্য ভিডিওতে। খোদা হাফেজ।